এই যে বোনের বাড়ি গিয়েছিলাম, ওখানে গিয়ে ওর মেসোমশাইকে দেখেছে অ্যাকোয়ারিয়ামটার কী অবস্থা, সেটা দেখে এসেই কালকে রাত্রিরে রাতারাতি একদম চেঞ্জ হয়ে গেল। মাছগুলো মরে গিয়েছিল জানো তো, তো সে এমনিই ফেলে রেখেছিল। তারপরে এই যে এরকম করে সাজিয়েছে। কালকে প্রায় 10টা 10:30 পর্যন্ত এই কাজ করেছে। দাও তোমাদেরকে ভালো করে দেখাই কত রকমের মাছগুলো এনেছে। যে মাছের নাম বলতে পারবো না, এই সবগুলোকে নিয়ে এসে আবার এরকমভাবে সাজিয়েছে। খেয়াল খুশি জানো তো, যখন যেটা ওর মনে হবে, যখন যেটা মনে হবে তখন সেটা করবে। দেখতেও বেশ ভালো লাগছে, আবার কোনো কোনো সময় রেগেও যাই। এখন দেখে এসে ইচ্ছে হয়েছে তাই লাগিয়েছে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। আবার যখন এটার আবার 2-4 দিন 10 দিন পরে এর শখটাও আবার মিটে যাবে, তখন মাছগুলো মরলো কি বেঁচে রইলো কি পরিষ্কার করতে হবে, আর সেই দিকে দেখবে না। খেয়াল খুশি কাজ। ছেলের যেহেতু পরীক্ষা মিটে গেছে, অনেকটা একটু শান্তি পাওয়া গেল। তো আজকে অনেক লেট করে ঘুম থেকে ওঠাও হয়েছে আর কাজও চলছে লেট লেট। তো এবারে রান্না কিছুটা করেও নিয়েছি, পুজো টুজো করে আসার পর কিছুটা রান্না করে নিয়েছি, যেমন লোটে মাছটা করে নিয়েছি। এবার খালি মটনটা বানাবো, ভাতও এখনও হয়নি, ভাত হয়েই এসেছে। আর এই যে লোটে মাছটা এরকম করে বানিয়েছি। আমার বরমশাই তো লোটে মাছ খায় না, এটা খাবো খালি আমি আর আমার ছেলেরা। এই যে ভাত হচ্ছে, আর এখানে এই যে গোল গোল করে আলুগুলো কেটে নিয়ে আর এই যে একটা করে গর্ত করে দিয়েছি, এই যে যাতে ঝোল নুন ঝাল মশলা ভালো করে ঢোকে। আর দেবো একটু পেঁপে, আজকে পেঁপে দিয়ে মটনটা হবে। তো এই যে গোল গোল করে গোটা গোটা আলুগুলোই সব রেখে দিয়েছি, আর সবগুলোকেই একরকম একটু করে ফুটো করে দিয়েছি। খুব ভালো লাগে জানো তো এরকম গোটা আলুর মটন খেতে, আলুর দম খেতে খুব ভালো লাগে। শুধু লোটে মাছ না জানো তো, কিনে এনে দেবে, বলবে না যে না আমি খাই না বলে কিনবো না, সেরকম নয়। বাজার থেকে যা খাবে এনে দেবে, তুমি তোমাদের মতো করে খাও, আমাকে জোর করবে না আমি খাবো না, এরকম ব্যাপার।
আর জোরও করি না, যে যেটা খায় না তাকে সেটা জোর করা উচিতও নয়। আর কালকে যে মোচাটা কাটলাম, ভাবলাম যে একটুখানি মোচাটা বানিয়ে নেবো এখনই, কিন্তু না, বর বলল তুমি বিকালে রুটির সঙ্গে বানাবে, একটু ছোলা ভিজিয়ে দাও। ছোলাটা ভিজিয়েই দিয়েছি, তো আজকে রুটি হবে আর বিকেলে মোচাটা বানিয়ে ফেলবো। তা না হলে আবার এই সব জিনিস কী বলো তো, এই দিনক্ষণ দেখে খেতে হয় তো, তার জন্যই অসুবিধা। নাহলে কি আছে, এমনি সবজির মতো হলে যখন ইচ্ছা বানালাম, যখন ইচ্ছা খেলাম, মিটে গেল। কিন্তু না, মোচা জিনিসটা অন্যরকম। থোঁড়টার আবার ওরকম দিনক্ষণ নেই, যখন খুশি তুমি খেতেই পারো, কিন্তু মোচার জন্যই ঝামেলা, আবার বাড়িতেও রাখা যাবে না, এরকম ব্যাপার। তো তার জন্য বিকালে করে ফেলবো। তো চলো মটনটা এবারে করে ফেলি, এখনও মশলাও কিছু করা হয়নি। চলো আগে কাজগুলো গুছিয়ে ফেলি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। খাওয়া দাওয়া করে চলে এলাম। কিছু কিছু এমন ছোট কাজ থাকে না, তখন মনে হয় যদি আমার একটা মেয়ে থাকতো কি ভালোই না হতো। বালিশের ওয়ারগুলো সকালবেলা খুলে নিয়ে গিয়ে কেচেছি, আর এখন যতক্ষণ না পরাবো ততক্ষণ বাবুরা কেউ শুতেও পারবে না। না, আগে পরিয়ে নিই। আর কোনো কোনো সময় ওই বালিশের খোলের উপরে শুলে না বিচ্ছিরি দাগ হয়ে যায় জানো তো, তাই কভার না পরিয়ে শুলে আর দেখতে হবে না, বালিশ দুদিন পর ফেলে দিতে হবে। একটু কাজ করলেই না তখনই গরমটা হচ্ছে, এমনি চুপচাপ বসো একটুখানি শোও, তখন অত গরম হচ্ছে না। যখনই কাজকর্ম করা হচ্ছে তখনই দরদর করে ঘাম বেরোচ্ছে। খেয়ে দিয়ে এসে যে একটু রেস্ট নেবো তাও শান্তি নেই, সেখানেও কর্ম করে তারপর রেস্ট নাও। আর দেখতে পাচ্ছ আমার কি অবস্থা, পুরো যেন মনে হচ্ছে আমি চান টান করে এইমাত্র এলাম। এতটাই গরম হচ্ছে আর এতটাই কষ্ট হচ্ছে।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। আজকে দুপুরের মধ্যেই ব্লগটা শেষ করলাম।